আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব পৃথিবীতে যদি সূর্যের আলো না পড়ে তাহলে কি ধরনের সমস্যা হতে পারে। নাম্বার ওয়ান, অতিশয় ঠান্ডা। হ্যাঁ, পৃথিবীতে যদি সূর্যের আলো না পড়ে তাহলে তাপমাত্রার মান অনেক নিচে নেমে যাবে, যার কারণে পৃথিবীতে সবকিছু শীতল হতে থাকবে, যার কারণে পৃথিবীর মধ্যে অতিশয় ঠান্ডা দেখা যাবে। নাম্বার টু, পৃথিবী অন্ধকার হয়ে যাবে। পৃথিবীর একমাত্র আলোর উৎস হলো সূর্য, আর পৃথিবীতে যদি তার ওই আলোর উৎস সূর্যই না পড়ে তাহলে পৃথিবীতে অন্ধকার নেমে আসবে, যার কারণে বলা যায় পৃথিবীতে যদি সূর্যের আলো না পড়ে পৃথিবী অন্ধকার হয়ে যাবে। নাম্বার টু, গাছপালা মারা যাবে। গাছপালা নিজের খাদ্য উৎপাদন করার জন্য সালোক সংশ্লেষণের মাধ্যমে সূর্যের আলোকে কাজে লাগিয়ে নিজের খাদ্য উৎপাদন করে বড় হয়। আর সূর্যের আলোয় যদি না পড়ে তাহলে গাছপালা নিজের খাদ্য উৎপাদন করতে পারবে না, আর যার কারণে গাছপালা যদি খাদ্য উৎপাদন না করতে পারে তাহলে তারা মারা যাবে। নাম্বার ফোর, জীবজন্তু মারা যাবে। পৃথিবীতে যতগুলো জীবজন্তু আছে তাদের বাঁচার জন্য অক্সিজেন দরকার, আর অক্সিজেনের একমাত্র উৎস হলো উদ্ভিদ বা গাছ। আর গাছপালাই যদি সূর্যের আলোতে না থাকে তাহলে কেউ অক্সিজেন পাবে না, যার কারণে পৃথিবীর প্রতিটি জীব মারা যাবে বা মৃত্যুবরণ করবে। নাম্বার ফাইভ, সৌরজগতের সমাপ্তি। সূর্যকে কেন্দ্র করেই এই সৌরজগৎ ঘুরে, আর সূর্যের আলোতে সূর্যের গ্রহ অর্থাৎ পৃথিবী পৃথিবী ও অন্যান্য গ্রহ চলে। আর সূর্যের জীবিত এটার উৎসই হলো সূর্যের আলো। আর সূর্যের আলোই যদি না থাকে, সূর্যের ওই উত্তাপই যদি না থাকে তাহলে সূর্য একটি পাথর ছাড়া আর কিছুই হবে না, যার কারণে হইতে পারে পৃথিবী সমাপ্ত, এই সৌরজগতের সমাপ্তি হতে পারে। যার কারণে আমরা বলতে পারি সৌরজগতে যদি সূর্যের আলো না থাকে, পৃথিবীতে যদি সূর্যের আলো না থাকে তাহলে সৌরজগতের এক প্রকার সমাপ্তি বলে বলা যেতে পারে। আজ পর্যন্ত এতটুকুই, আহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব।